নেতা নেত্রী এসছেন, অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম, শ্রীকান্ত, অজিত ভূঁইয়া, বীরবাহা হাঁসদা, দুলাল মুর্মু, খগেন মুর্মু থেকে শুরু করে আমাদের মানস ভূঁইয়া থেকে শুরু করে আমাদের উত্তরা থেকে শুরু করে শিউলি থেকে শুরু করে বীরবাহা হাঁসদা, টুডু থেকে শুরু করে অনেকেই এসছেন। হয়তো সবার নাম আমি বলতে পারছি না। আমি ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে গ্রামসভা, পঞ্চায়েত, আমাদের গ্রামের টিম, আমাদের আদিবাসী বোনেরা যেভাবে তারা মাথায় করে তাদের নিজস্ব পবিত্রতা নিয়ে এখানে এসছেন, আপনাদের সকলকে এই ঝড় বর্ষায় ভিজেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয় বাংলা জানাচ্ছি, জয় জোহার জানাচ্ছি, জয় হিন্দ জানাচ্ছি, বন্দে মাতরম জানাচ্ছি। জঙ্গলমহলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আপনারা জানেন, এক সময় এই ঝাড়গ্রামের লোক আসতেন স্বাস্থ্য পুনরুদ্ধার করতে। ঝাড়গ্রামকে মানুষ এতটাই ভালোবাসতেন, এখনো ভালোবাসেন। কিন্তু বামফ্রন্টের আমলে আমরা আসার আগে এখানে কেউ আসতে পারতো না, ঘর থেকে বেরোতে পারতো না, ভয় পেত। লালগড় যেতে ভয় পেত, নেতাই যেতে ভয় পেত, গোপীবল্লভপুর যেতে ভয় পেত, গোয়ালতোড় যেতে ভয় পেত, সাকরাইল যেতে ভয় পেত, বেলপাহাড়ি যেতে ভয় পেত। আমি কিন্তু সেদিন আসতাম এবং আমি এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে প্রথম এই ঝাড়গ্রামে এসেছিলাম। তার কারণ আমি চেয়েছিলাম ঝাড়গ্রামের মাটিতে শান্তি ফিরে আসুক। আজকে আপনারা ভালো আছেন, শান্তিতে আছেন, সুস্থ আছেন, এটা আমার সবচেয়ে বড় পাওনা। আজকে মেডিকেল কলেজ হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে, ওদিকে সারদা পীঠ থেকে শুরু করে রামকৃষ্ণ মিশনের আশ্রম থেকে শুরু করে যেটা আমাদের একলব্য, আমাদের যে সমস্ত একাডেমি থেকে শুরু করে সবটাই আমরা করে দিচ্ছি। আপনাদের সকলকে বলি, আজকে কেন আমাদের প্রয়োজন হচ্ছে এই মিছিলগুলোর কথা গানের ভাষায় আপনারা শুনেছেন, ছি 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 এনআরসি, এটা আমার লেখা গান। আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা আখ্যা দেওয়া হচ্ছে। আমি তাদের জিজ্ঞেস করব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? বিদ্রোহী কবি নজরুল ইসলাম কোন ভাষায় কথা বলতেন? বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে নির্বাচিত হয়ে সংসদে গেছিলেন। মনে রাখবেন, বিরসা মুন্ডা বলুন, সিধু কানু দোহার বলুন, রঘুনাথ মুর্মু বলুন, এই বাংলার মাটিতে লড়াই করে জিতে এসছে, শিক্ষার আলো জুগিয়েছে। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু কোন ভাষায় কথা বলতেন? স্বামী বিবেকানন্দ কোন ভাষায় কথা বলতেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষায় কথা বলতেন? রাজা রামমোহন রায় কোন ভাষায় কথা বলতেন? জনগণ মন অধিনায়ক জাতীয় সঙ্গীত কোন বাংলায় রচনা করা হয়েছিল? তারা ওই লৌহ কপাট কে রচনা করেছিলেন?